Hello guys, welcome back to my channel, welcome back to Som's Diaries. তো আজ আমি যাচ্ছি ব্যারাকপুরের আহারে বাহারে মেলা। তোমরা সবাই জানো এখানে নানা ধরনের খাবার দাবারের আইটেম বসে, অনেক ধরনের ভ্যারাইটি, চিকেনের আইটেম থেকে শুরু করে পিঠে, মিষ্টি, নানা ধরনের জিনিসপত্র, সাথে আরও অনেক জিনিসপত্র। আমি সব ভিডিও শেষে কীভাবে এখানে পৌঁছাতে হবে সেটার আমি ডিরেকশানস বলে দেবো, তো ভিডিও শেষ অবধি জুড়ে থাকো। তো ঢুকেই তোমরা বাম দিকে দেখতে পারবে এখানে স্টেজ হয়ে অর্কেস্ট্রা হচ্ছে, লাইক নানান ধরনের গান, হিন্দি, বাংলা, নানান ধরনের গান এখানে হয়। খুব ভালো লাগে এই সন্ধ্যেবেলার পরিবেশে এই ধরনের গান আর সাথে খাওয়া দাওয়া উপভোগ করতে কে না পছন্দ করবে। আমি দুঃখিত, তোমাদেরকে আমি গানগুলো শোনাতে পারবো না, তার কারণ কপিরাইটের অসুবিধা আছে। তো ঢুকেই তোমরা ডান দিকে দেখতে পারবে একটা পানের দোকান। এইবারে যদিও পানের দোকান বসছিল না, অন্যান্যবারে অন্যান্য জিনিস বসতে পারে, আমি জানি না সেটা। তো ঢুকে এদিকে তোমাদের পুরোপুরি মেলাটা এখান থেকে শুরু, আর ওই যে শেষ দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে মেলার শেষ।
গুডি ব্যাগস এবং চারা গাছ আপনাদের সকলের জন্য অপেক্ষা, একটু
এখানে রয়েছে চকলেট ফাউন্টেন। আমি জীবনে কখনো চকলেট ফাউন্টেন জিনিসটা দেখিনি, দেখে খুব ভালো লাগলো।
তার সাথে ছোট্ট একটি বাহারে আহারের পক্ষ থেকে গুডি ব্যাগ। বাড়ির সব সদস্য, আমাদের সকলের প্রিয় বাবলাদা, না না ভালো নাম আমাদের বাবলাদা বলেই আমরা প্রদীপ বসু, আমরা ওই বাবলাদা বলেই।
এত ভিড় ছিল, ভিডিও করা বড্ড চাপের হয়ে যাচ্ছিলো, মানে ফোনটা ঠিক করে ধরাই যাচ্ছিলো না, ফোন বারবার করে পড়েই যাচ্ছিলো, এত ভিড়, প্রত্যেকটা দোকানের বাইরে এত লোকের সমাগম যে কি বলবো। খুব ভালোও লাগছিল দেখতে।
এবং তার সহকর্মী বলতে তার মধ্যে প্রধান অংশ শুধু সহকর্মী নয়, সহযোদ্ধা। তারা জয়দীপের মন্ত্রশিষ্য, তারা জয়দীপের কেউ রাজনৈতিক বন্ধু, কেউ রাজনৈতিক ভাই।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে নানা ধরনের মিষ্টি, নলেন গুড়ের রসগোল্লা থেকে শুরু করে নানা ধরনের জিনিসপত্র ছিল। তো যারা মিষ্টি লাভার তাদের জন্য তো এই জায়গাটা হেভেন।
শক্তি আছে বলে আমাদের থেকে অনেক কম বয়স, কিন্তু রাজনীতিতে অনেকটা এগিয়ে। আর আমরা যারা রাজনীতি করি এবং রাজনীতির মধ্যে যারা শুধু রাজনীতি নয়, রাজনীতির সঙ্গে
তো এখানে একটা পিঠের দোকান আছে বাম দিকে, এখানে নানা ধরনের পিঠে পাওয়া যাচ্ছিলো, রসবড়া পিঠে, নানা ধরনের পিঠে পাওয়া যাচ্ছিলো। আমি ট্রাই করিনি যদিও।
সমাজে সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে যাতে পরিবর্তন করা যায়, মানুষের চাহিদা পূরণ করা যায়, সমস্ত কিছু নিয়ে এই ধরনের কাজকর্মের মধ্যে দিয়ে সমাজের বুকে আরো বড় আরো বড় জয়দীপ এগিয়ে যাক। ধন্যবাদ, নমস্কার। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে জয়দীপকে সহায়তা করুন, সকলে জয়দীপের পাশে দাঁড়ান।
এই মেলাতে জিনিসপত্রের দাম বেশি হওয়া সত্ত্বেও জিনিসপত্রের কোয়ালিটিতে কিন্তু একটু ফোঁটাও কোনো কম্প্রোমাইজেশন নেই। আমি এটা নিজে খেয়াল করেছি। তোমরা এখানে সব ধরনের জিনিস ট্রাই করতে পারো, প্রচণ্ড ভালোভাবে এখানে বানানো হচ্ছে। যেমন এখানে এই দাদাটা চিকেন বারবিকিউ করছে, খুব ভালো লাগছে দেখতে। এখান থেকে তোমরা গরম গরম নিয়ে ট্রাই করতেই পারো, শীতকালে দারুণ লাগবে। আর শীতের মধ্যে যারা নিজের মুখকে ঠান্ডা আরও করতে চাইছে তারা এই আইসক্রিমটা খেতেই পারে। আইসক্রিমটা খেতে সত্যিই খুব ভালো লাগে, গরমকালে অসাধারণ লাগে। যেমন এখানে দেখতেই পাচ্ছ স্টেজ করে অর্কেস্ট্রাতে গান হচ্ছে, তো এটা এখানে প্রত্যেকবারই হয়। দেখতেই পাচ্ছ এখানে অলরেডি অনেক লোকে খেতে খেতে গানের মজার উপভোগ করছেই। তোমরাও এখানে চাইলে এসে এরকমভাবে গানের মজা উপভোগ করতে করতে নানা ধরনের খাবার ট্রাই করতেই পারো। তো যারা ট্রেনের মারফত আসতে চাইছো তারা ব্যারাকপুর স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে এসে ওখান থেকে টোটোতে করে বলবে ব্যারাকপুর NCSC ক্লাবের এখানে যাব, তো সেখানে এরা নামিয়ে দেবে, ঠিক এই আহারে বাহারে মেলার সামনেই নামাবে। আর যারা বারাসাত হয়ে আসতে চাইছো তারা 81 নম্বর বাস ধরে চন্দনপুকুর বাজারে নেমে মেন রোড ধরেই একটুখানি পিছিয়ে এলে দেখতে পেয়ে যাবে এই মেলাটা। প্রত্যেক বছর 11 থেকে 14 ডিসেম্বর দুপুর 12টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এই মেলাটা চলে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব, আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। টাটা।